Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আজকে Time and Work part ফোরে চলে এসেছি, অর্থাৎ আমরা Time and Work প্রায় শেষের মুখে চলে এসেছি। খুব জোর হলে Time and Work আর দুই থেকে তিনটে ভিডিও আসবে, খুব জোর দুটোতেই আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার সম্পূর্ণ আমি আশা রেখেছি। গুরুত্বপূর্ণ যে সূচনা তোমাদের দেওয়ার ছিল সেটা হচ্ছে আমাদের ক্যালকুলেশনের সিরিজ, যেটা তোমরা বহুদিন অপেক্ষায় ছিলে এবং আমিও ছিলাম, সেই সেই অপেক্ষায় আমাদের অবসান হয়েছে। তো ক্যালকুলেশনের সিরিজে আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা সেটা দেখে নিতে পারো বেদিক Vedic Education YouTube চ্যানেলে। তো Time and Work যে প্রথম কোয়েশ্চেন রেখেছি এটা এমটিএস এ আসা দু হাজার তেইশ সালে। তো প্রথম কোয়েশ্চেনটা যেটা আছে, এর আগের পার্টে যে কনসেপ্ট আমরা করেছি মানে M M one D one H one divide হচ্ছে আমাদের ডাব্লু ওয়ান ইকুয়াল হয়েছে আমাদের M two D two H two divide হয়েছে আমাদের ডাব্লু টু, সেই কনসেপ্টে আমাদের এই কোয়েশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ সেই আমাদের ফর্মুলাতে এই কোয়েশ্চেনগুলো আমাদের সব হয়ে যাবে। তো প্রথম যে কোয়েশ্চেনটা বলছে বলছে একশো শ্রমিক অর্থাৎ একশো জন শ্রমিক প্রতিদিন আট ঘন্টা কাজ করে দু হাজার মিটার লম্বা খাল পঁচিশ দিনে হবে, এটা না, এটা আমাদের পঁচিশ দিনে হবে, এটা তোমরা ঠিক করে নেবে, এটা আমাদের কি হবে পঁচিশ দিনে খনন করতে পারে। তো কি হয়ে যাবে, পঁচিশ দিনে আমাদের খনন করতে পারে। আঠা আঠাশশো মিটার অর্থাৎ দু হাজার আটশো মিটার লম্বা খাল প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করে বত্রিশ দিনে খনন করতে আবশ্যক শ্রমিকের আমাদের সংখ্যা, আবশ্যক শ্রমিকের সংখ্যা। কত সুন্দর একটা কোশ্চেন, তাও এমটিএস বারো নয় দু হাজার তেইশ এসেছে। অনেকভাবে এমটিএস খুবই সহজ একটা কোশ্চেন আছে, কিন্তু না এমটিএস এর লেভেলের কোশ্চেন দেয়, এমটিএস এর কোশ্চেন আমাদের লেভেলের কোশ্চেন আছে। তো এরকম টাইপের হয়েছে জিনিসটা, অর্থাৎ আমি এটা বলতে পারি যেখানে একশো জন শ্রমিক এসছে, আট ঘন্টা কাজ করছে, ঠিক আছে, তারা পঁচিশ দিনে এই কাজটি তারা করে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে কি বলছে, পাঁচ ঘন্টা কাজ করছে বত্রিশ দিনে, তো কাজ করছে কিছু শ্রমিক আছে তারা হচ্ছে এত মিটার হচ্ছে লম্বা হচ্ছে তারা খাল খনন করে দিচ্ছে। এখানে খনন হতো, খাল খনন করতে প্রতিদিন এত সময় লাগছে, ঠিক আছে। আচ্ছা খনন বাদ দিয়ে দাও। তো কোশ্চেনটা আমরা যদি এবারে এটাকে যদি বেসিকে যায়, বেসিকে গেলে তাদের জীবন একদম খারাপ হয়ে যাবে, জীবনে তো খারাপ হয়ে যাবে। কিন্তু আমরা জানি আমাদের একটা ফর্মুলা রয়েছে, সেটা কি রয়েছে, M one D one H one divide হয়ে যাবে কি দিয়ে, ডাব্লু ওয়ান ইকুয়াল, ইকুয়াল কি হয়েছে আমাদের M two D two and হচ্ছে এইচ টু ডিভাইড হয়েছে আমাদের ডাব্লু টু। আমরা এখানে বলে দিই এটা ডব্লু যেটা রয়েছে, এখানে ডব্লু যেটা রয়েছে সেটা আমরা ওয়ার্কের ক্ষেত্রে বলবো, হুম আচ্ছা এখানে আমাদের ডব্লু রয়েছে, এখানে আমাদের হচ্ছে এটা এম ওয়ান ডি ওয়ান, আচ্ছা এটা এইচ ওয়ান হতো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখানে যেটা বলতে চাইছি, আমাদের এখানে যে ডব্লু আছে না, ডব্লু ওয়ান এন্ড হচ্ছে ডব্লু টু, এখানে আমরা ওয়ার্কও বলতে পারি আর এখানে হচ্ছে আমরা বেজও বলতে পারি। বেজ অর্থাৎ আমাদের হচ্ছে উপার্জন, অর্থাৎ আমাদের যে ইনকামটা, অর্থাৎ আমাদের টাকার ক্ষেত্রে। তো আমাদের এখানে যেহেতু Time and Work করছে, এখানে আমাদের টাকা পয়সার কোনো সম্পর্ক নেই, এখানে আমাদের শুধু রয়েছে আমাদের কাজের সাথে সম্পর্ক এবং সময়ের সাথে সম্পর্ক। তো সময়ের সাথে সম্পর্ক আমরা এখানে ডব্লু মানে আমরা ধরে নেবো এখানে ওয়ার্ক অর্থাৎ কাজ। এবার কোশ্চেনটা করে পড়বো এবং হচ্ছে আমরা আনসার এখানে লিখে যাবো। এম কি বলেছে, একশো জন শ্রমিক, অর্থাৎ একশো জন, আমাদের একশো হচ্ছে এম হয়ে যাবে ইন্টু ডি এর মান কত দিচ্ছে, অর্থাৎ ডে, ডি ডি মিনস হচ্ছে ডে, ডি এর মান কত দিচ্ছে আমাদের পঁচিশ দিন, তো পঁচিশ দিন। আচ্ছা এইচ ওয়ান এর মান কত দিচ্ছে আমাদের আট ঘন্টা, এইচ ওয়ান এইচ ওয়ান এর মান দিচ্ছে আমাদের আট ঘন্টা, ঠিক আছে। এটা কি হচ্ছে তাদের টোটাল হচ্ছে কাজ করছে। এবার সাপোজ করে এতগুলো লোক আট ঘন্টা করে প্রতিদিন কাজ করছে, পনেরো দিনে এতটা লম্বা করে দিচ্ছে, এটা তাদের কাজে। তাহলে আমরা কাজটা অর্থাৎ ডাব্লু ওয়ান এর মান কত আছে আমাদের দু হাজার equal M two, M two আমাদের মান দিয়েছে, এম টু আমাদের হচ্ছে মান চেয়েছে, অর্থাৎ এম এখানে আমরা এম টু লিখে দেবো, ঠিক আছে। ইন্টু কি বলছে day one, A sorry D D two, D two আমাদের কত হতে কত হচ্ছে আমাদের বত্রিশ, তাহলে আমরা এখানে বত্রিশ লিখে দেবো। এইচ, এইচ এর মান কত দিয়েছে আমাদের, এইচ এর মান দিচ্ছে আমাদের হচ্ছে পাঁচ, লিখে দেবো। ডাব্লু টু, ডাব্লু টু অর্থাৎ ওয়ার্ক কত দিয়েছে আমাদের আঠাশশো, ব্যাস আমাদের আনসার এবারে চলে আসবে। এবার কাটাকাটি করবো, দিয়ে আমাদের যেটি আসবে সেইটা আমাদের হচ্ছে এম টু এর মান বেরিয়ে যাবে। আমরা দুটো শূন্য দুটো শূন্য কাটতে পারি, ঠিক আছে। এই একটা শূন্য এখানে একটা শূন্যকে কেটে দেবে, আর কি কাটবে এখানে আট একে চারবারে কাটবে, পাঁচ একে পাঁচ একে কতবারে কাটবে, পাঁচ একে কাটবে হচ্ছে আমাদের পাঁচবারে, দুই একে কাটবো আমাদের কতবারে পাঁচবারে। তাহলে কি পড়ে রইলো আমাদের এখানে পাঁচ পড়ে রইলো, পাঁচ ইন্টু পাঁচ, আর এখানে পড়ে রইলো আমাদের আঠাশ। অর্থাৎ আমরা এখানে যদি দেখি পাঁচ ইন্টু পাঁচ কত হয়ে যাবে আমাদের পঁচিশ, পাঁচ ইন্টু পাঁচ কত হয়ে যাবে আমাদের পঁচিশ, সমান হয়ে যাবে কি আচ্ছা চার হচ্ছে এখানে কাটবে, এটা হচ্ছে আমাদের সাত বারে। তাহলে আমাদের এখানে কি পড়ে রয়েছে, এখানে আমাদের পড়ে রয়েছে এম পড়ে রয়েছে আর হচ্ছে আমাদের সাত পড়ে রয়েছে। সাত এম কে যে ধারকে আনি তাহলে আমাদের কি হয়ে যাবে, এটা এটা আমাদের হয়ে যাবে হচ্ছে দুশো সাত পঁচিশ একশো পঁচাত্তর, যেটা আমাদের এম এর মান, যেটা আমাদের এম এর মান একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর আমাদের আনসার হয়ে যাবে। অপশন কোনটা বলবো, অপশন আমরা বলবো একদম সি, অপশন আমরা সি বলবো, একদম রাইট আনসার হয়ে যাবে, যেটা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর নাম্বার হয়ে যাবে। এখানে কি বলছে, এবার কোশ্চেনটা আমি আবার রিপিট করে দিচ্ছি। এখানে কিছু না, আমরা এম ওয়ান এর মান রেখেছি অর্থাৎ একশো, ডি ওয়ান এর মান রেখেছি অর্থাৎ পঁচিশ, এইচ ওয়ান এর মান রেখেছি অর্থাৎ আঠাশ, ঠিক আছে। ওয়ার্কের মান রেখেছি হচ্ছে আমাদের দু হাজার ইকুয়াল এম টু এর মান রেখেছি কত আমাদের, এম টু এর মান আমাদের চেয়েছে, ডি টু এর মান চেয়েছে আমাদের কত বত্রিশ, এইচ টু এর মান আমাদের দেওয়া রয়েছে কত পাঁচ, ওয়ার্ক হচ্ছে আমাদের এত। বেশ, আমাদের সলভ করেছি, অ্যান্সার চলে এসেছে। তোমরা এটাকে আরো শর্টভাবে করতে পারতে, এটা যে শর্টভাবে করতে যাই আমরা, তোমরা এটা শর্টভাবে করতে পারতে, এটা নয় যে আমাদের এটা শর্টভাবে হবে না, শর্টভাবে অবশ্যই হবে। তো নেক্সট কোয়েশ্চেন যেটা রয়েছে সিপিওতে আছে, সিপিওতে আছে দু হাজার চব্বিশ সালের কোয়েশ্চেন, আঠাশ ছয় দু হাজার চব্বিশ সালের কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা কি বলছে, রবি ও সঞ্জু একসাথে মিলে কোনো কার্য দুই দিনে শেষ করে, সঞ্জু ও মহেশ এটি চার দিনে শেষ করে, যেখানে রবি এবং মহেশ এটি দুই দিনে শেষ করে, রবি এই কাজটি কতদিনে একা শেষ করবে, এটি আমাদের চেয়েছে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, এই ধরনের কোশ্চেন আমরা অনেকবার করেছি। তো এখানে কি আছে, রবি রয়েছে আর কি রয়েছে, সঞ্জু রয়েছে, অর্থাৎ সঞ্জু রয়েছে। এদের হচ্ছে কোনো কাজ করতে কতদিন সময় লাগে, দুই দিন। এরপর কি রয়েছে আমাদের সঞ্জু এবং হচ্ছে মহেশ, অর্থাৎ সঞ্জু আর হচ্ছে আমাদের মহেশ কোনো কাজ করতে কতদিন সময় লাগে, চার দিন। এরপর কি রয়েছে আমাদের রবি এবং ও মহেশ, অর্থাৎ রবি ও হচ্ছে মহেশ কোনো কাজ করতে কতদিন সময় লাগে, দুই দিন, দুই দিন। এবার এদের যদি এলসিএম নিই, এদের এলসিএম নিলে কত হয়ে যাবে আমাদের, এদের এলসিএম নিলে আমাদের হয়ে যাবে হচ্ছে দুই দুই চার আছে, দুই দুই চার অর্থাৎ চার এলসিএম হয়ে যাবে, দুই একে দুই বারে, চার হচ্ছে একবারে, দুই হচ্ছে একে দুই বারে, ঠিক আছে। এবারে যদি আমরা যদি মান দেখি, আর প্লাস এস হচ্ছে এত, এস প্লাস এম হচ্ছে এত, আর প্লাস এম হচ্ছে এত, অর্থাৎ আমি এখানে দেখি সব আমাদের দেখতে পাচ্ছি এখানে ডবল ডবল রয়েছে, আর এখানে দুবার রয়েছে, এস আমাদের এখানে দুবার রয়েছে, এম এখানে রয়েছে দুবার, অর্থাৎ এদের যে এফিসিয়েন্সিটা না এটা আমাদের সব ডবল রয়েছে, অর্থাৎ two R plus M plus S সমান হয়ে যাবে কত, দুই দুই চার একে পাঁচ, পাঁচ। তাহলে এটা যদি আমাদের এখানে যে ডিভাইড হয়ে যাবে, এখানে আমাদের এটা চলে আসবে, এখানে ডিভাইডের কাজ করবে, তাহলে আমাদের হচ্ছে আর প্লাস এম প্লাস এর হচ্ছে মান হচ্ছে এত। এবারে কি বলেছে কাজটায়, এটা ডিভাইড তোমরা করতে পারো, আড়াই করতে পারো, সমস্যা কিছু নেই, বাট না করলেও কোনো এতে আমাদের সমস্যা কিছু হবে না। তাহলে আর প্লাস এম প্লাস এত। এরপরে যদি আমরা কোশ্চেনটাতে বলছে রবি ওই কাজটি একা করতে কত সময় লাগবে, অর্থাৎ রবির মান চেয়েছে। এখানে যদি আমরা রবিকে দেখি তাহলে এটা আমরা বের করে নিতেই পারি, এটা হচ্ছে আমাদের হয়ে যাবে আড়াই, ঠিক আছে। অর্থাৎ R plus M plus S এদের মান কত হচ্ছে আমাদের আড়াই। এখানে সবার যদি কাজটা চাইতো তাহলে এটা দিয়ে ডিভাইড করতাম, বাট আমাদের চেয়েছে কার, শুধুমাত্র আর এর চেয়েছে, অর্থাৎ রবির চেয়েছে। অর্থাৎ আমরা যদি এখানে আর দেখি, আর কে কার সাথে মাইনাস করতে হবে, আর কে মাইনাস করতে আমাদের হচ্ছে এম আর এস কে আমাদের দূর করতে হবে। অর্থাৎ এখান থেকে আমরা আর এর মান বের করবো কিভাবে, দুই দশমিক পাঁচ থেকে আমরা আর এর মান বের করবো কিভাবে, এখানে আমাদের এম আর এস কে হচ্ছে বাদ দিতে হবে। তাহলে এম আর এস কত রয়েছে, এস আর এম কত রয়েছে এক ইউনিট, অর্থাৎ আর থেকে আমরা এক বিয়োগ করব, তাহলে আমাদের কত হয়ে যাবে, আমি লিখে দেখে দিচ্ছি এখানে, আর থেকে আমরা এম প্লাস হচ্ছে এস আমরা বিয়োগ করব, তারপর সমান হয়ে যাবে আমাদের ওতে এফিসিয়েন্সি, অর্থাৎ আর এর মান কত হবে, এখানে আর হয়ে যাবে minus M plus S, M plus S কত রয়েছে, এম প্লাস এস কত রয়েছে আমাদের এক, তাহলে এখান থেকে আমাদের এক মাইনাস হবে, সমান কার হয়ে যাবে দুই দশমিক পাঁচের আমাদের সমান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা যদি বিয়োগ করবো এবারে, এটার থেকে যদি বিয়োগ করি তাহলে আমাদের হয়ে যাবে কত, অর্থাৎ আড়াই থেকে আমরা এক যদি বিয়োগ করি, আড়াই থেকে যদি এক বিয়োগ করি তাহলে আমাদের কত হয়ে যাবে, আর এর মান কত হয়ে যাবে আমাদের হয়ে যাবে হচ্ছে কত দেড় ইউনিট, আর এর মান দেড় ইউনিট, ব্যাস আর এর মান দেড় ইউনিট। এবারে কি বলছে, বলছে কাজটা একা কত কত সময় লাগবে, অর্থাৎ টোটাল কাজ কত আমাদের চার, টোটাল কাজ চার, এটা আমাদের ডিভাইড করবো কত দিয়ে, পাঁচ দিয়ে। দশমিকের জন্য আমরা একটি শূন্য পোস্ট করে দেবো এখানে, তাহলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ তিনে পনেরো, অর্থাৎ আমাদের আটের তিন আমাদের রাইট আনসার হয়ে যাবে, যেটা অপশন নাম্বার সি একদম কারেক্ট আনসার হবে।
তো কোশ্চেন সলভ করেছি, আমাদের চলে এসছে আমাদের আটের তিন, যেটা আমাদের রাইট আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি। এটা সি পেতে আসা। এই একটা কোশ্চেন আছে, বলছে জর্জ সম্পূর্ণ কাজের পঁয়ত্রিশ পার্সেন্ট ভাগ, অর্থাৎ এরপরে শুরু হচ্ছে আমাদের পার্সেন্টেজ দিয়ে। তো জর্জ সম্পূর্ণ কাজের পঁয়ত্রিশ পার্সেন্ট ভাগ ছ দিনে করতে পারে। জিম ও জর্জ একসাথে ওই এক কাজ বারো দিনে করতে পারে। জিম একা ওই কাজটি কত দিনে করবে? এই কোশ্চেনটা আমাদের এসেছিল I think C H S L এ, এটা সিএইচএসএল এসেছিল দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশ সালে আসা, সিএইচএসএল দু হাজার তেইশ সালে আসা। তো কোশ্চেনটার মধ্যে যদি দেখি, আমরা বলেছিলাম এই কিন্তু সম্পূর্ণ যে জর্জ বলে যে ব্যক্তি রয়েছে না, সে কি করছে, পঁয়ত্রিশ পার্সেন্ট ভাগ করছে, বলছে না আমি করতে পারবো না, আমার পঁয়ত্রিশ পার্সেন্ট করার ক্ষমতা রয়েছে। এখানে হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট সে করছে, অর্থাৎ পুরো কাজটা করতে অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট সে করছে না, অর্থাৎ সে হান্ড্রেড পার্সেন্টে পঁয়ত্রিশ পার্সেন্ট করছে, অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্ট সে করছে। ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি জর্জ, জর্জ, ঠিক আছে, জে করে দিচ্ছি শুধু। তাহলে জর্জ করছে কত দিনে? ছয় দিনে। কত পার্সেন্ট ভাগ করছে আমাদের? পঁয়ত্রিশ পার্সেন্ট। পঁয়ত্রিশ পার্সেন্ট করছে, পার্সেন্টেজকে দূর করে নিচে আমাদের শো আসবে, তাহলে পার্সেন্টেজ দূর করে নিচে শো আসবে। তাহলে আমাদের হচ্ছে এরকম ইকুয়েশন আমি একটা দেখাইছিলাম, যে আমি বললাম এ হচ্ছে এ হচ্ছে পাঁচ দিনে একে দুই কাজ করছে, তাহলে সম্পূর্ণ কাজটা অর্থাৎ দুই আর এক অংশ, মানে এর হচ্ছে এক অংশের মধ্যে কাজ করতে হচ্ছে পাঁচ দিন লাগছে, তাহলে সম্পূর্ণ কাজটা কত সময় লাগবে? বলেছিলাম এটার সাথে আমাদের এটা গুণ হবে, এটা হচ্ছে আমাদের ডিভাইড হবে, তাহলে পাঁচ ইন্টু টু ডিভাইড হচ্ছে ওয়ান, তাহলে কত হচ্ছে দশ দিন সময় লাগবে। ঠিক তেমনই আমাদের এই ইকুয়েশনটা বেনেছে, মানে রেডি হয়েছে কিনা। তাহলে কি করবো, একটা যে কাটি পাঁচ সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি শ, ঠিক আছে, তাহলে সাতের আচ্ছা, তাহলে ছয়ে হচ্ছে আমাদের, অর্থাৎ কুড়ির হচ্ছে সাত ভাগ হচ্ছে আমাদের ছ দিন লাগছে, তাহলে কুড়ি কত করে লাগবে আমাদের? তাহলে এটা যদি দেখি তাহলে কুড়ি ইন্টু ছয় ডিভাইড হচ্ছে আমাদের সাত, তাহলে এটা আমরা আরো ভালোভাবে যদি লিখি সেটা কি হয়ে যাবে আমাদের, এটা আমাদের হয়ে যাবে হচ্ছে, এটা আমাদের হয়ে যাবে হচ্ছে একশো কুড়ির সাত। ঠিক আছে, এটা হচ্ছে জজের পুরো কাজের সময়, অর্থাৎ পুরো কাজটা না বের করলে আমরা করতে পারবো না, অর্থাৎ জজের হচ্ছে এটি টাইম লাগছে সম্পূর্ণ কাজটা করতে। তাহলে এখানে কি বলছে, জজ একা আমাদের কত দিনে করছে, একশো কুড়ির নিচে হচ্ছে আমাদের সাত। এবার জিম, জিম কি বলছে, জিমের কত সময় লাগছে, জিম প্লাস হচ্ছে জজ, জিম প্লাস জজ কত লাগছে আমাদের বারো। এবার যদি এদের এলসিএম নেই কত হয়ে যাবে একশো কুড়ি, অর্থাৎ উপরে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা এলসিএম নেবো। তাহলে বারোকে কতবার কাটবে, বারোকে কাটবে কতবারে, দশ বারে কাটবে। এবারে হচ্ছে একশো কুড়ি একে কত বারে কাটবে? একশো কুড়ি বারে, নিচে হচ্ছে আমাদের সাত হয়ে যাবে, অর্থাৎ হচ্ছে এইটা হচ্ছে এরকম হয়ে যাবে একশো কুড়ি, ঠিক আছে, টোটাল কাজ একশো কুড়ি, নিচে কি হয়ে যাবে আমাদের একশো কুড়ি ডিভাইড হচ্ছে সাত, নিচে তো সাত থাকতে পারে না, তাই সাতটা উপরে যে আমাদের চলে যাবে, তাহলে একশো কুড়ি কেটে দেবে, তাহলে পড়ে থাকবে সাত, তাই এটা কত পড়ে থাকবে আমাদের সাত। এখানে দেখো জিম একা সাত নিচ্ছে, আর এটা জিম সরি এখানে জর্জ একা সাত নিচ্ছে, এখানে জর্জ প্লাস হচ্ছে জিম মিলে দশ হয়ে যায়। তাহলে স্বাভাবিক আমি এখানে জিমের মান যদি আমি সাত রাখি, এখানে জিমের মান যদি আমি সাত রাখি, তাহলে সরি জর্জের মান যদি সাত রাখি তাহলে জিমের মান কত হবে? তিন হবে। জর্জের মান কত হবে? তিন হবে। জর্জের মান কত হবে আমাদের? তিন হবে। তাহলে জিমের মান কত হবে? তিন, আর জর্জের মান কত হবে আমাদের? সাত। এবারে কি বলছে কাজটা, কাজটা কে করবে? জিম করবে। টোটাল কাজ কত আমাদের? টোটাল কাজ হচ্ছে আমাদের একশো কুড়ি। টোটাল কাজ হচ্ছে আমাদের একশো কুড়ি ডিভাইড হচ্ছে আমাদের কত? জিমের হচ্ছে এফিসিয়েন্সি কত? তিন, অর্থাৎ তিন দিয়ে কত হয়ে যাবে এটা? চল্লিশ বারে। আনসার আমাদের শেষ, যেটা অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। তো খুবই সহজ সহজ কোশ্চেনগুলো ছিল, সুন্দর একদম কোশ্চেন ছিল, কোশ্চেনের মধ্যে কোনো দমই থাকেনি, এভাবে কোশ্চেনগুলো আমরা সলভ করেছি। এবার যে নেক্সট কোশ্চেন আছে সেই কোশ্চেনটা দেখবো কি বলছে। তো নেক্সট কোশ্চেন যেটা আছে, কোশ্চেনটা বলছে, এটা এমটিএস এ আসা কোশ্চেন। কোশ্চেনটা বলছে কি, বলছে সাতজন পুরুষ প্রতিদিন আট ঘন্টা কাজ করে পাঁচ দিনে শেষ করতে পারে। যদি প্রতিদিন দশ ঘন্টা কাজ করে সাত দিনে সম্পন্ন করতে হয় তো কতজনের পুরুষের মধ্যে প্রয়োজন? অর্থাৎ কোশ্চেনটার মধ্যে কিছু নেই, কোশ্চেনটা তোমরা বলবে যে স্যার এটা আমরা করতে পারবো, ধোঁয়ায় ধোঁয়ায় এটা বুঝে দিতে পারবো, কারণ আমরা এর আগেই কোশ্চেনের যে ফর্মুলাটা ছিল সেটা ভালোভাবে আমরা বুঝে গেছি কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। তোমরা সাতজন পুরুষ রয়েছে, তারা আট ঘন্টা করে কাজ করছে, পাঁচ দিন করছে, ঠিক তেমনই দশ ঘন্টা করে এরা কাজ করবে, সাত দিন করবে, কতজন পুরুষ আমাদের দরকার? তোমরা বলবে M one D one H one divide হচ্ছে W two, M two D two H two divide হচ্ছে ডব্লিউ টু। এম এর কত মান দিচ্ছে আমাদের সাত, ডি এম হয়ে গেলে এবার ডি, ডি এর কত মান দিচ্ছে আমাদের পাঁচ, তাহলে পাঁচ। আমাদের হচ্ছে এইচ এর মান দিচ্ছে কত আট, আমাদের কি ডব্লিউ এর এখানে মান দিয়েছে? তারা বলবে যে না স্যার আমাদের ডব্লিউ এখানে মান দেয়নি, ব্যাস তাহলে ডাব্লিউ মানে আমরা নেবো না। এবারে কি বলছে, এবার হচ্ছে আমাদের এম এর মান দিয়েছে আমাদের, এম এর মানে আমাদের চেয়েছে, তাহলে এম এর মান এখানে আমরা এম লিখে দেবো। ডি কত দিয়েছে আমাদের সাত, এইচ কত দিয়েছে আমাদের দশ, এখানে আমাদের ডাব্লু মান দেয়নি, ব্যাস। এবার যদি ইকুয়েশনটা যদি সলভ করি আমাদের হয়ে যাবে হচ্ছে দশ, সাত হচ্ছে সাতে কাটবে, পাঁচ হচ্ছে একে দুইবারে কাটবে, দুই এক হচ্ছে আমাদের চারবারে কাটবে। তাহলে কি কি পড়ে থাকবে এখানে চার, এখানে পড়ে থাকবে আমাদের এম টু। তাহলে এম টু এর মান কত হয়ে যাবে আমাদের, এম টু এর মান আমাদের হয়ে যাবে চারজন। অর্থাৎ তোমরা বলবে স্যার এখানে যদি চারজন পুরুষ থাকে তাহলে যদি দশ ঘন্টা করে কাজ করে, সাত দিন করে, তারা সেই কাজটাকে চারজন পুরুষ মিলে তারা শেষ করে দিতে পারবে, ঠিক আছে। এরপর কোয়েশ্চেন বলছে কুড়ি জন পুরুষ এক কাজ চল্লিশ দিনে সম্পন্ন করে ও চল্লিশ মহিলা ওই কাজ ষাট দিনে সম্পন্ন করতে পারে। যদি দশ পুরুষ ও বিশ মহিলা একসাথে কাজ করে তো কতদিন আমাদের কাজ শেষ করবে? এই কোয়েশ্চেনটা থাক, আমরা আগে এটা সলভ করবো, দেন এটা করবো, ঠিক আছে। আগে এটা করবো তারপর এটা করবো। এমটিএস আসা কোয়েশ্চেন, ঠিক আছে, এমটিএস আসা কোয়েশ্চেন, এটা সিজিএল আসা কোয়েশ্চেন। দেখি সিজিএল এর কোয়েশ্চেনটা কি বলছে, এখানে কি বলছে কোয়েশ্চেনটা, বলছে এ বি এর থেকে চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষতা, এ যে রয়েছে সে বি এর থেকে বেশি কত দক্ষতা, চল্লিশ পার্সেন্ট। এ একা ওই কাজটাকে একত্রিশ দিনে শেষ করতে পারছে, তাহলে দুইজনে মিলে ওই কাজটা কতদিনে শেষ করবে? এটা সিজিএল এ আসা, ঠিক আছে, এটা সিজিএল আসা। তো কিছু না, আমরা এই, এই টাইপের কোশ্চেন আমরা অনেক করেছি এর আগের পার্টে। তো এখানে এ লিখবো, এখানে আমরা বি লিখবো, ঠিক আছে, এখানে এ লিখবো, আমরা এখানে বি লিখবো। তোমরা যে চাও এটা তোমরা ফ্র্যাকশন ভ্যালু রেডি করতে পারো। চল্লিশের আমাদের হচ্ছে ফ্র্যাকশন ভ্যালু কত হয়ে যাবে, অর্থাৎ দুইয়ের পাঁচ। অর্থাৎ এখানে হচ্ছে এটা আমাদের কার মান হয়ে যাবে, এটা হচ্ছে আমাদের যে এক্সট্রা দক্ষতা রয়েছে না চল্লিশ পার্সেন্টের, অর্থাৎ এ বি এর থেকে, অর্থাৎ এটা যদি আমাদের বি হয় এর থেকে দুই বেশি হবে, অর্থাৎ এটার সাথে সঙ্গে আমাদের এখানে লিখে দিচ্ছি এ যদি আমাদের একশো হয় এটা আমাদের হয়ে যাবে কত একশো চল্লিশ, এর দক্ষতা কত হয়ে যাবে আমাদের একশো চল্লিশ। এর যদি আমাদের সরি বি এর যদি একশো হয় তাহলে এ এর হয়ে যাবে কত আমাদের একশো চল্লিশ। এবার রেশন নিচ্ছি, রেশন নিলে কাটাকাটি যাবে, তাহলে দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দ, ঠিক আছে। এবারে কি বলছে এ একা ওই কাজটা কতদিনে শেষ, এ একা হচ্ছে একত্রিশ দিনে শেষ করছে, অর্থাৎ এটা যেটা এসেছে না এটা তাদের হচ্ছে আমাদের এফিসিয়েন্সি এসছে, তাদের এটা হচ্ছে এফিসিয়েন্সি এসছে, এফিসিয়েন্সি সাত, এটা হচ্ছে পাঁচ। এবার টোটাল কাজটা বের করতে হবে, তারপর তো দুজনে মিলে কাজটা করবে। টোটাল কাজ কিভাবে বের করবো, টোটাল কাজ এই বলছে একা ওই কাজটা শেষ করে দিচ্ছে, একাই শেষ করে দিচ্ছে, তাহলে নিশ্চয় পুরো কাজটা শেষ করছে। তাহলে একত্রিশ ইন্টু সাত কত হয়ে যাবে আমাদের দুশো সতেরো, দুশো সতেরো দুশো সাত একে সাত, সাত তিন একুশ, দুশো সতেরো।
টোটাল কাজ হয়ে যাবে আমাদের হচ্ছে দুশো সতেরো। তো দুশো সতেরো অপশানের মাত্র এটাই রয়েছে, যেটা আমাদের অপশান রাইট হ্যান্ড হয়ে যাবে, বাট তোমরা সলভ যদি করতে চাও করে নাও। তাহলে টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের কত, দুশো সতেরো। কি বলছে দুজনে মিলে করবো, অর্থাৎ সাত প্লাস পাঁচ, তাহলে তো কত হয়ে যাবে সাত প্লাস পাঁচ কত হয়ে যাবে, সাত প্লাস পাঁচ কত হয়ে যাবে দুশো সতেরো ডিভাইড হয়ে যাবে আমাদের হচ্ছে বারো, যেটা অপশন নাম্বার এ একদম রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা দেখাই উত্তর দিয়ে দিয়েছি। ব্যাস আমাদের বলেছে চল্লিশ পার্সেন্ট বেশি, লিখে দিই চল্লিশ পার্সেন্ট বেশি, এটা এফিসিয়েন্সি, টোটাল কাজ বের করেছি একত্রিশ দিন শেষ করেছে এ, এর হচ্ছে এফিসিয়েন্সি দিয়ে এটা গুণ করেছি, আমাদের টোটাল ওয়ার্ক চলে এসছে। ব্যাস আমরা সলভ করে দিলাম, কোশ্চেন শেষ। এই কোশ্চেনটা যেটা দিয়েছে এটা কুড়ি জন পুরুষ আছে চল্লিশ দিন সম্পূর্ণ করছে, চল্লিশ জন মহিলা রয়েছে তারা ষাট দিনে করছে। তারপরে কি বলছে কুড়ি জন অর্থাৎ দশ জন পুরুষ এবং কুড়ি জন মহিলা যদি লেগে যায় কাজটা করতে তাহলে কত দিনে শেষ হবে সেটি আছে। সেম জিনিস আমাদের M one D one H one সেভাবে যেতে পারো। তাহলে পুরুষ কত রয়েছে আমাদের কুড়ি জন, তাহলে এম হচ্ছে আমাদের কুড়ি জন, ঠিক আছে, এন টু কত দিনে করছে চল্লিশ দিনে করছে, সমান কুড়ি এম ইন্টু আমাদের চল্লিশ দিনে করছে, সমান হয়ে যাবে কত, এবার চল্লিশ ওটা মহিলা, চল্লিশ মহিলা এটা আমরা একটা ডব্লু লিখে দিচ্ছি, চল্লিশ ডব্লু আমাদের কত দিনে করছে ষাট দিনে করছে। তাহলে যদি আমরা যদি দেখি চল্লিশ একে চল্লিশ শেষ করবে, কুড়ি একে তিনবারে কাটবে, তাহলে পড়ে থাকবে কত এখানে এক পড়ে থাকবে, অর্থাৎ এম আর হচ্ছে ডব্লু মধ্যে মান কত হয়ে যাবে এটা এদেরকে চলে আসবে, অর্থাৎ থ্রি রেশো ওয়ান আমাদের মান চলে এলো। ঠিক আছে, কত এসছে এম is to হচ্ছে আমাদের এম রেশো ডব্লিউ কত হচ্ছে থ্রি রেশো ওয়ান, তাহলে ইকুয়েশনটা হয়ে গেল। এরপর যে কোয়েশ্চেনটা দিয়েছে দশ জন পুরুষ, অর্থাৎ পুরুষ দশ জন এম কুড়ি জন মহিলা, কুড়ি জন মহিলা, কুড়ি জন ডব্লিউ ইন্টু আমাদের কত বলেছে কতদিনে কাজটা শেষ করতে টাইম চেয়েছে, তাহলে এটা টাইমটাকে ধরে নিলাম যে এক্স, ঠিক আছে, সমান সমান কি হয়ে যাবে। এবারে হচ্ছে এখানে কি দেবো, তোমার যেটা খুশি ইকুয়েশন তুমি নিতে পারো, এটা নিতে পারো, এটাও নিতে পারো, এটাও নিলে আমাদের সেম আনসার আসবে, এটা নিলে আমাদের সেম আনসার আসবে। তো আগে এটা নিয়ে দেখাচ্ছি, তারপরে এটা নিয়ে একবার দেখিয়ে দেবো তোমাদের। তো এটা যদি দেখি কুড়ি এম, অর্থাৎ কুড়ি, এখানে এম এর মান কত দিচ্ছে আমাদের, যেমন আছে সেরকমই লিখছে আগে, কুড়ি এম ইন্টু চল্লিশ এটা রয়েছে। এবার যে দেখি আমরা রেশিও বের করেছি, এম এর মান হচ্ছে তিন, ডাব্লু মান হচ্ছে এক, তাহলে এখানে এম এর মান কত লিখবো আমরা, এম এর মান লিখবো হচ্ছে আমাদের দশ ইন্টু এম এর মান কত রয়েছে তিন, তাহলে এখানে তিন লিখবো প্লাস কুড়ি, ডবল মান কত রয়েছে ওয়ান, তাহলে কুড়ি ইন্টু ওয়ান, ঠিক আছে, ইন্টু আমাদের হয়ে যাবে এক্স কুড়ি ইন্টু এম এর মান কত আমাদের তিন, ডব্লু মান কত আমাদের, ডব্লু আমাদের তো নেই, তাহলে আমরা এখানে এটি করবো। তাহলে এটা যদি দেখি এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে কুড়ি, তিরিশে কুড়ি পঞ্চাশ, পঞ্চাশ এক্স ইকুয়াল হয়ে যাবে কত, চার তিনে বারো, চার চার তিনে বারো, চার তিনে বারো অর্থাৎ একশো কুড়ি, একশো কুড়ি হচ্ছে বারো চব্বিশ, দুশো চল্লিশ, অর্থাৎ চব্বিশশো। তোমরা এটা গুণ করে দেখে নাও, আমাদের চব্বিশশো আনসার আসবে। তো এটা যদি দেখি এটা হচ্ছে শূন্য শূন্য কেটে দেবে, আলটিমেট এক্স এক্স এর মান কত হবে, পাঁচ এ কত করে কাটবে, পাঁচ এ কাটবে হচ্ছে পাঁচ চার এক কুড়ি, পাঁচ আটে চল্লিশ, তাহলে আমাদের এক্স এর মান কত হয়ে যাবে আটচল্লিশ। এক্স এর মান যেহেতু আটচল্লিশ হয়ে যাবে, আমাদের কিসের মান চেয়েছে, বলছে কতদিনে কাজটা শেষ করবো, তো এক্স এর মান চেয়েছে, option number C right answer হয়ে যাবে। এটা ছিল আমাদের এই ইকুয়েশনটা নিয়ে করেছে। এবার যদি এই ইকুয়েশনটা যদি নিয়ে করতে চাও কেউ করতেই পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে আলাদা করে রেখে দিচ্ছি। কি বলেছে কুড়ি জন, দশ জন মহিলা, কত দশ জন মহিলা, এখানে তার মহিলার জায়গায় আমি এখানে এম এর জায়গায় আমি এখানে থ্রি লিখে দিচ্ছি, প্লাস কুড়ি জন মহিলা, কুড়ি জন মহিলার জায়গায় ডাব্লু, তাহলে আমি এখানে হচ্ছে এক লিখে দিচ্ছি। যদি একে গুণ করে কোনো যুক্তি নেই কিন্তু বাট আমি লিখে দিচ্ছি ইন্টু এক্স। এবারে এই ইকুয়েশনে দিচ্ছি চল্লিশ, ডব্লু ওয়ান কত রয়েছে, ডব্লু ওয়ান হচ্ছে আমাদের রয়েছে, এটা ডব্লু রয়েছে, ঠিক আছে, ওয়ান, তাহলে ওয়ান দিয়ে গুণ করার কোনো প্রয়োজনীয়তা নেই, ইন্টু হচ্ছে আমাদের ষাট, ব্যাস। তাহলে এখানে সেম জিনিস কত হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ এক্স ইকুয়াল হয়ে যাবে কত আমাদের ছয় চারে চব্বিশ, অর্থাৎ চব্বিশ দুটো শূন্য। তাহলে সেম আমাদের আনসার চলে এসেছে যে তোমার এক্স এর মান হয়ে যাবে কত আটচল্লিশ, option number C right answer হয়ে যাবে। তো এই ধরনের কোশ্চেন এইভাবেই করার নিয়ম, এভাবে করলে করাটাই বেস্ট আমাদের হবে। প্রথম আমরা ইকুয়েশন দেখে আমরা হচ্ছে প্রথম সলভ করলাম, দিয়ে আমাদের রেশো বেরিয়ে হলো এম রেশো ডব্লিউ, যে রেশো এম আর ডব্লিউ রেশো কত পেয়েছে থ্রি রেশো ওয়ান। এরপর যে কোশ্চেনটা দিচ্ছে দশজন পুরুষ কুড়ি জন মহিলা, দশজন পুরুষ কুড়ি জন কুড়ি জন মহিলা করেছি, এম এর মান আমরা এম এতে রেখেছি, ডব্লিউ মান ডব্লিউ তে রেখেছি, ঠিক আছে, দিয়ে সলভ করেছি। আর এখানের মধ্যে যে কোনো একটা ইকুয়েশন নিতে পারো, চাইলে তোমরা এটাও নিতে পারো, চাইলে তোমরা এটা নিতে পারো। করে দেখে দিলাম, এটা নিয়ে দেখে এলাম তবুও আমাদের আটচল্লিশ এসেছিলো, এটা নিয়ে দেখলাম তবুও আমাদের আটচল্লিশ এসছে, তবুও আমাদের এটা আটচল্লিশ এসছে। তো এটুকু যে কনফার্ম যে যে কোনো একটা ইকুয়েশনটা নিলেই বুদ্ধিমানের কাজ হবে। তো টাইম অ্যান্ড ওয়ার্কের আজকের মতো এই ভিডিও শেষ। এরপরে আবার টাইম অ্যান্ড ওয়ার্কে আমাদের পার্ট যেটা রয়েছে, আমাদের কিছু কোশ্চেন রয়েছে, অর্থাৎ দু একটা পার্টের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে টাইম অ্যান্ড ওয়ার্ক। এরপর শুরু হবে পাইপ অ্যান্ড সিস্টেম, তারপর হচ্ছে আমাদের হচ্ছে ওয়ার্ক অ্যান্ড ওয়েজ, এরকম করে আমাদের চ্যাপ্টার আমাদের চলতে থাকবে। তো দেখা হচ্ছে আমাদের পরের পার্টে। ধন্যবাদ।